বেতের নামাজের তিন নম্বর রেকাতের মধ্যে সূরায়ে ফাতিহা এবং সূরা পড়ার পর কোনো মানুষ যদি ভুলে দোয়ায়ে কুনুতকে ছেড়ে দিয়ে রুকুর মধ্যে চলে যায়, তাহলে সে মানুষের নামাজ হবে কি না, আর সে মানুষের নামাজকে সহিশুদ্ধ করার পদ্ধতি কি, তার তরিকা কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু সকল, প্রথম কথা হচ্ছে যেই বেতের নামাজ সমস্ত মুসলমান আকিল বালিগের উপরে পড়া হচ্ছে ওয়াজিব। কোনো মানুষ যদি এই বেতের নামাজকে ছেড়ে দেয় তাহলে সে মানুষের গুনাহ হবে, সে মানুষ গুনাহগার হয়ে যাবে। আর যদি কোনো মানুষ যদি এই নামাজকে ইনকার করে দেয় তাহলে সে মানুষ ফাসিক হবে, সে মানুষ গুনাহগার হবে। দুই নম্বর কথা হচ্ছে বেতের নামাজের সময় ইশার নামাজের পরে শুরু হয়, আর এই বেতের নামাজকে শেষ রাতের মধ্যে পড়া, তাহাজ্জুদের সময়ের মধ্যে পড়া হচ্ছে মুস্তাহাব। তবে হ্যাঁ, কোনো মানুষের যদি শেষ রাতের মধ্যে ওঠার সম্ভাবনা থাকে না, সে যদি উঠতে পারে না, তাহলে সে মানুষের জন্য সে শোয়ার আগে আগে সে বেতের নামাজকে পড়ে নেবে, এটা হচ্ছে তার জন্য মুস্তাহাব আমল। আর এই বেতের নামাজকে রমজান মাসের মধ্যে জামাতের সহিত পড়া হচ্ছে মুস্তাহাব, এবং রমজান ছাড়া অন্য মাসের মধ্যে যদি হঠাৎ কোনো সময় পড়ে নেয় তাহলে সে নামাজ মুকরুহে তানজিহির সাথে আদায় হয়ে যাবে। আর যদি সবসময় পড়ে থাকে তাহলে সে নামাজ মুকরুহে তাহরিমি হবে। এবং এই বেতের নামাজের মধ্যে প্রথম রেকাতের মধ্যে সাব্বিহ ইসমা রব্বিকাল আ'লাল্লাযী খালাকা ফাসাওয়া, এবং দুই নম্বর রেকাতের মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এবং তিন নম্বর রেকাতের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ, এই তিনটি সূরা পড়া হচ্ছে সুন্নাত। এবং এই বেতের নামাজের মধ্যে তিন নম্বর রেকাতের মধ্যে কুনুতের জন্য হাত উঠানো হচ্ছে সুন্নাত। এবং কোনো মানুষ যদি বেতের নামাজের তিন নম্বর রেকাতের মধ্যে সূরা ফাতিহা এবং সূরা পড়ার পর সে যদি ভুলে যদি দোয়া কুনুতকে ছেড়ে দিয়ে রুকুর মধ্যে চলে যায়, তাহলে সে মানুষ আবার রুকুর মধ্যে ফিরে না আসে, সে মানুষ নিজের নামাজকে পুরা করবে এবং নামাজের শেষের মধ্যে সে সেজদা সহু করবে। সে মানুষ যদি সেজদা সহু করে নেয় তাহলে সে মানুষের নামাজ হয়ে যাবে। আরেকটি মাসলা হচ্ছে যে রমজান মাসের মধ্যে যখন বেতের নামাজ জামাতের সহিত পড়া হয়, এখন কোনো মানুষ যদি তিন নম্বর রেকাতের মধ্যে ইমাম সাহেব যখন দোয়া কুনুত শুরু করেছে কিংবা তো ইমাম সাহেব রুকুর মধ্যে চলে গিয়েছে, আর সে সময় যদি কোনো মানুষ শরিক হয় তাহলে সে মানুষ যখন তার নিজের নামাজকে পুরা করবে, পুরা করার সময় সে মানুষ দোয়া কুনুত পড়বে কি না? সে মানুষের জন্য দোয়া কুনুত পড়া জরুরি না, সে মানুষ দোয়া কুনুত পড়বে না। প্রিয় ভাই বন্ধু সকল, যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নিশ্চয় আপনারা কমেন্ট করে জানাবেন, তার জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।